আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা আমাদের বর্ষাকালের জন্য যে করলা গাছ লাগাইছিলাম, যাকে করলা গাছগুলো আজকে হলো 17 দিন বয়স। আপনারা দেখেন যে 17 দিন বয়সে আমাদের হাতে 2 হাত 2.5 হাতের মতো হয়ে গেছে গাছ, সমস্ত গাছগুলো। আজকে আমরা গাছের পরিচর্যা করব। গাছকে এরকম গাছকে ধরে যে শাখাগুলো বাইর হইতেছে, ছোট ছোট শাখাগুলো কেটে দিব। এরকম যে শাখা কেটে উদ্দেশ্য হলো, যখন আপনি গাছের শাখাগুলো কেটে দিবেন, এই গাছ সুন্দর সতেজভাবে জাকে উঠতে পারবে। আর যখন এই শাখাগুলো রেখে দিবেন, গাছের মেইন আগা কম দৌড়াবে এবং পরবর্তীতে দেখা যাবে এখানে জাপড়া হয়ে গেছে, জাকের দিকে বেশি যাইতে পারতেছে না। আর যখন গাছ জাকে চলে যাবে, <clears throat> গাছের জাকে চলে যাওয়ার 2 হাত হওয়ার পরে আমরা কাঠিন করব। কাঠিন কিভাবে করব আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর নিচে যে পাতাগুলো হালকা রোগা রোগা হয়ে গেছে, এই পাতাগুলোকে আমরা ছিঁড়ে দিব। ছিঁড়ে দিয়ে আমরা আজকে আমাদের <clears throat> গাছগুলোকে ওদিন দেখাচ্ছি যে আমরা সার দিয়েছি, গুঁড়ানো সার দিয়েছি অল্প আকারে। আজকে আমরা পানি দিব, ড্রেনে পানি দিয়ে পানির সাথে সাথে আমরা সার দিয়ে দিব, সামান্য ডিএপি, এমওপি এই সারগুলো দিয়ে দিব। সারগুলো দিয়ে দিলে গাছ অত্যন্ত হাঁটা শুরু করবে, সুন্দর গাছের শক্তি হবে, সবল থাকবে। দেখেন এই যে শাখায় একটা আছে, এই শাখাটিকে আমরা সুন্দর করে এভাবে কেটে দিব। কেটে দেওয়ার পরে আপনারা আপনার গাছগুলোকে সুন্দর, যত সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ থাকবেন, গোড়া আগাছা মুক্ত রাখবেন, গোড়া থেকে আগাছাগুলো উঠে দিবেন, গাছ তত দ্রুত এগিয়ে যাবে। আপনারা দেখেন যে আমাদের প্রতিটা গাছের এরকম হাঁটতেছি আর দেখতেছি যে গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। <clears throat> সামনে যে গাছগুলো আছে এই গাছগুলো সুন্দর আছে। যে গাছের গোড়াগুলো আমরা হালকা নিড়ানি দিয়ে এরকম আগলা করে দিব। আগলা করার দ্বারা গাছটি আর ফোড়া থাকবে না, গাছটি যে খাদ্য সংগ্রহ করার কথা ওই খাদ্যগুলো সংগ্রহ করবে। এবার আমরা দেখি যে আমাদের সামনে যে গাছগুলো লাগাইছি ওগুলো যে আমরা এই গাছগুলোরও সুন্দর অনেক শাখা বাইর হয়েছে। আজকে পরিচর্যার কাজ হলো এই শাখাগুলা ছাঁটাই করা। আপনি আপনার গাছের শাখা ছাঁটাই করলে আপনার গাছ দ্রুত বড় হবে। এটা আপনার কাজের ভিতরে অন্যতম একটি কাজ ধরতে হবে, যে ফেলে রাখলে চলবে না। গাছ লাগাইলেন, ফলন খাবেন, ওই দিন গাছের কাছে আসবেন এরকম না, গাছের কাছে সবসময় আসতে হয়। এই দেখেন যে আমার গাছের না আসার কারণে একটি গাছ মরে গেছে, অর্থাৎ পচনি লাগছে। এই পচনি ওষুধ যদি মিস্টার টপ বা সিলেট ফেলাস বা কল্যাণ এগুলো যদি ব্যবহার করতাম, করলে ইনশাল্লাহ হয়তো বা আমার গাছগুলো সুন্দর থাকতে। এরকম আপনারাও আপনার গাছগুলো সুন্দর সুস্থ থাকতে হলে গাছের সাথে আইসা কথা বলতে হবে যে গাছের কি লাগতেছে। প্রতিটা গাছের সাথে এসে এসে কথা বলতে হবে, মানে দেখতে হবে যে গাছের কি লাগবে কখন, এগুলা দেখাশোনা করতে হবে। গাছের সাথে সময় দেওয়াই লাগবে অবশ্যই। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।